হাই ফ্রেন্ডস, দেখুন কত বড় বড় পাতাগুলো হয়েছে। গাছটা তবুও অনেক ছোট এখনো। এই গাছগুলি প্রায় 6 ফুট মতো লম্বা হয়। দেখুন, এই গাছগুলো আফ্রিকা, মেক্সিকো, নাইজেরিয়া এই সমস্ত দেশে চাষ করা হয়। গাছের পাতাগুলো কি করে ভেঙে গেছে আমি জানি না, তবে এই গাছের কাণ্ডটা থেকে একটা বিশেষ তরল উৎপাদন করা হয়। এটা কিন্তু আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম গাছটা সম্বন্ধে, এর বিজ্ঞানসম্মত নাম এবং এর কিন্তু এখন এটা আমি ভিডিও করছি এই কারণেই। দেখুন পাতাগুলো কি করে ভেঙে গেছে, কি করে মুদে গেছে জানা নেই, কিন্তু এর যে এই যে সুন্দর সুন্দর চটালো চটালো পাতা, এইগুলো থেকে আফ্রিকায় বিশাল বড় বৃহৎ শিল্প গড়ে উঠেছে এবং এইগুলোকে মানে বিঘের পর বিঘে চাষ করা হয়। তার কারণ হচ্ছে ওখানে তো জল কম, মানে মাটিতে জল কম, জল তো কম লাগেই, প্লাস ওর সাথে মানে এরা জল, এই যে পাতায় জল ধরে রাখে, এটা একটা স্যাকুলেন্ট প্রজাতির গাছ, কিন্তু এর যে পাতার যে টিস্যুগুলো, এই টিস্যুগুলো থেকে ওরা পেশাই করে, মানে এটা তো মেডিসিনাল প্ল্যান্টও বটেই, এই টিস্যুগুলো থেকে রসটা তো নেওয়াই হয় এবং এর যে এর পাতাগুলো থেকে রসটা তো নেওয়াই হয় এবং এর যে টিস্যুগুলোকে থেকে শুকনো করে ড্রাই করে এর থেকে বস্ত্র তৈরি করা হয় আফ্রিকা অঞ্চলে, মহাদেশে। এবং এটা একটা বিশেষ লাভজনক উদ্ভিদ। Thank you, thank you for watching. অর্থকরী ফসলও বলা চলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। দেখুন এর ধারে ধারে কাঁটাও রয়েছে। আমাকে এই ভিডিওগুলো যত খুশি শেয়ার করবেন, তাতে বাচ্চারা অনেক উপকৃত হতে পারে এবং মানে যারা স্টুডেন্ট আর কি, কারণ এতে অনেক তথ্য থাকে। এবং আমার এর আগে একটা এই গাছের উপরেই ভিডিও আছে, তাতে তার বিজ্ঞানসম্মত নাম এবং যে রসটা তৈরি হয়, সেই রস থেকে কী প্রোডাক্ট তৈরি হয় সমস্ত দেওয়া আছে। এর যত খুশি শেয়ার করবেন এবং লাইক দেবেন এবং আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন।